পাহাড়ে ফের আশঙ্কার মেঘ। উত্তরবঙ্গ পাহাড় জুড়ে টানা বৃষ্টির জেরে ফের তৈরি হয়েছে বিপর্যয়ের পরিস্থিতি। অবিরাম বৃষ্টি এবং পাহাড় থেকে গড়িয়ে আসা জলে ফুলে উঠেছে ডুয়ার্সের বিভিন্ন নদী। দার্জিলিং জেলার দধিয়া এলাকার বালাসন খোলার জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। নদীতে আরও বাড়বে জলস্তর, প্লাবিত হতে পারে নিচু এলাকা। ভারী বৃষ্টির কারণে পাহাড়ে কমতে পারে দৃশ্যমানতা। নতুন করে ধসের আশঙ্কা বাড়ছে পার্বত্য এলাকায়। অন্ধ্রপ্রদেশে আঘাত হানা ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে এখনও ভুগছে উত্তরবঙ্গ। তার জেরে রাজ্যের উত্তরের একাধিক জেলায় এখনও চলছে বৃষ্টি। পুজোর মুখে ভারী বৃষ্টি আর ধসের জেরে বড়সড় বিপর্যয়ের মুখে পড়ে উত্তরবঙ্গ। সেই ক্ষত এখনও টাটকা, তার মধ্যেই আবার বৃষ্টি আর খারাপ আবহাওয়ায় উদ্বেগ বাড়াচ্ছে উত্তরবঙ্গের মানুষদের। অন্যদিকে সিকিমের লাচুংয়ে গতকাল থেকে চলছে ভারী তুষারপাত। সাদা চাদরে ঢেকেছে লাচুং সহ আশেপাশের এলাকা। গত বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হয়েছে পাহাড়ে। ফের বালাসন নদীর জলস্তর বেড়েছে, বেড়েছে নদীর স্রোত। তিন দিন ধরে দফায় দফায় বৃষ্টি আর ভুটান পাহাড় থেকে নেমে আসা জলে জেরবার আলিপুরদুয়ার। বালির বস্তার অস্থায়ী নদী বাঁধ ক্ষতিগ্রস্ত হয়ে ফেটে জল ঢুকছে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের শালকুমার দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকা। নতুন করে প্লাবনের শঙ্কা প্রকট হয়েছে সেখানে। গত পাঁচ অক্টোবর নদী বাঁধ ভেঙে বন্যার কবলে পড়েছিল জলদাপাড়া লাগোয়া এই এলাকা। শিশিমারা নদীর প্রায় দুশো মিটার বাঁধ ভেঙে নদীর জল ঢুকে প্লাবিত হয়েছিল বিস্তীর্ণ অঞ্চল। সেই পরিস্থিতি কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টার মধ্যেই আবার বৃষ্টির দাপটে অশনি সংকেত দেখছেন নতুন পাড়া, সিধাবাড়ি, সুরিপাড়ার বাসিন্দারা। যে ভাঙা নদী বাঁধে বালির বস্তা দিয়ে পরিস্থিতি সামাল দিয়েছিলেন তারা, সেখানেই আবার ফাটল ধরেছে। গ্রামে ঢুকছে নদীর জল। আতঙ্কে নদী পাড়ের অনেক বাসিন্দাই উঁচু জায়গায় আশ্রয় নিয়েছেন। নতুন করে ফের বিপদের মুখে বাংলা। গতকাল রাতেই ঘূর্ণিঝড় মন্থা nimnochap প্রবেশ করে উত্তরবঙ্গে, যার প্রভাবে গতকাল সন্ধ্যা থেকেই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া এবং সঙ্গে বৃষ্টি শুরু হয়। উত্তরবঙ্গে রাতভর চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ। আজও দিনভর চলবে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গের পাশাপাশি আজকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশেও রয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। ঘূর্ণিঝড়ের প্রভাবে আজও বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। দিনভর দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে চলবে ঝড় বৃষ্টি। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাব এখনও পুরোপুরি কাটেনি। ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আন্দামান সাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা আগামী বাহাত্তর ঘন্টায় আরও শক্তি বাড়িয়ে এটি nimnochap রূপে বাংলার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আবারও নভেম্বরের চার এবং পাঁচ তারিখ থেকে আবারও বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবারও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো আসুন দেখে নিব আজ শনিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং নতুন করে আবারও যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে তার প্রভাবে কবে থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন বিভাগে আকাশ কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ রয়েছে, আবারও কিছু কিছু এলাকায় আকাশ পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে মালদা, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আজকে সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বাকি উত্তরবঙ্গের জেলা যেমন মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে বীরভূম জেলা সহ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, কিছুটা হুগলি এই জেলাগুলিতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। পুরোপুরি মেঘলা নয়, আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে, অর্থাৎ রোদ এবং মেঘ দুটোই দেখা যাবে এই জেলাগুলিতে। তবে দুপুরের পর থেকে কিছুটা আকাশ মেঘলা হতে থাকবে বাকি জেলাগুলিতে। তো সমগ্রভাবে দেখা যাচ্ছে আজকে সব জেলাতেই আংশিকভাবে মেঘলা রয়েছে, আবার কোথাও পুরোপুরি মেঘলা আকাশ দেখা যাবে দিনভর এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, সিলেট আকাশ মেঘলা থাকবে। মেঘালয়, আসামে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। গতকাল সন্ধ্যা রাত থেকেই উত্তরবঙ্গে দুর্যোগ আরও বেড়ে যায়, যদিও গতকাল সারাদিন উত্তরবঙ্গে বৃষ্টি হয়েছে।
তবে রাত্রির দিকে বৃষ্টির পরিমাণও আরও বৃদ্ধি পায় এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ হয় উত্তরবঙ্গের প্রায় সব জেলায়। পাশাপাশি দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের একাংশে গতকাল সন্ধ্যা রাতেও বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজকেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। তো আসুন দেখে নিব আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকেই বৃষ্টি রয়েছে মূলত মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, তার সঙ্গে বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, কলকাতাতেও বৃষ্টি রয়েছে সকালের দিকে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, খাজুরি, বজকুল, হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, কোলাঘাট, চন্দ্রকোনা, কোতুলপুর এইসব এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেমন শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, দামোদা, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, মদন এইসব এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দহ, বারুইপুর, জয়নগর, গোসাবা, হাবড়া এই সমস্ত এলাকাগুলিতে দুপুরের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকেই বৃষ্টি রয়েছে বাংলাদেশের কিছু বিভাগ, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, মুর্শিদাবাদের একাংশে আজকে সকাল থেকেই বৃষ্টি রয়েছে। দিনভর বৃষ্টি চলবে, দফায় দফায় বৃষ্টি রয়েছে। তবে দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বিকেলের দিকে, যেমন বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, ময়না, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল, আমতা, জলঙ্গিপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা, সিংড়া, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মন্তেশ্বর, মেমারি, কাটোয়া, পাটুলি, দেবগ্রাম, মোরগাছা, এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, বর্ধমান, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, নওদা, হরিহরপাড়া এইসব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, সিংড়া, নগরপুর, ঢাকা, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, বাগমারা এই সমস্ত এলাকাগুলিতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ সকালের দিকে, ভোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। দেখুন, দিনাজপুর, মালদা, রংপুর, বগুড়া, মহাদেবপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, বোলপুর, সিউড়ি, কাটোয়া, গুসকরা, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া এই এলাকাগুলিতে দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে দুপুরের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে। আজকে দুপুরের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে। তবে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আজকে সারাদিন এক প্রকার বৃষ্টি চলতে থাকবে, হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। আর বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ বিভাগে আজকে সারাদিন বৃষ্টি রয়েছে। এই বৃষ্টি আজকে সন্ধ্যার পর থেকে অনেকটাই কমে যাবে। পশ্চিমবঙ্গে আর বৃষ্টি হচ্ছে না। সন্ধ্যার পর থেকে বা রাত্রির দশটার পর থেকে বৃষ্টির পরিমাণ একেবারে কমে যাবে এবং সেই ক্ষেত্রে যে মন্থার প্রভাবে আজকেও রাত্রের দিকেও বৃষ্টি রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রংপুর, মেঘালয়, আসাম এই অংশে কিছুটা বৃষ্টি আজকে রাতভর চলতে পারে। তবে পশ্চিমবঙ্গে রাত্রের দিকে থেকে আর বৃষ্টি নেই। রাত থেকে মূলত আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল রবিবার পশ্চিমবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র উপকূলবর্তী এলাকার কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা খুবই কমই রয়েছে। তবে বাংলাদেশের সিলেট বিভাগে, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি চলবে। তবে পশ্চিমবঙ্গে আগামীকাল বৃষ্টি নেই, মূলত আকাশ পরিষ্কার হয়ে যাবে দুই বাংলাতেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ আগামীকাল পরিষ্কার থাকবে। এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাব আগামীকাল থেকেই কেটে যাবে। তবে ঘূর্ণিঝড়ের প্রভাব পুরোপুরি কাটলেও নতুন করে আবারও একটি বিপদ ঘনাচ্ছে বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরে। আবারও একটি nimnochap ঘনাচ্ছে, যেটা পাঁচ তারিখের মধ্যে উপকূলে এসে হাজির হয়ে যাবে, যার ফলে আবারও নতুন করে বৃষ্টি বাড়তে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাতে। এই মুহূর্তে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগর, মধ্য পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরে ঠিক রেঙ্গুন রয়েছে, মায়ানমারের উপকূলবর্তী এলাকা রয়েছে, ঠিক সেই অংশে ঘূর্ণাবর্তটি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। আগামীকাল রবিবার সিস্টেমটি শক্তি বৃদ্ধি করবে। সোমবার তিনরা নভেম্বর আরও একটু শক্তি বাড়িয়ে একটি সিস্টেম ধীরে ধীরে উত্তর দিকে সরতে থাকবে, অর্থাৎ বাংলার উপকূলের দিকে এগিয়ে আসছে নিম্নচাপটি। আগামী পাঁচ তারিখের মধ্যে নিম্নচাপটি সরাসরি বাংলার যে উপকূলবর্তী এলাকা রয়েছে, বরিশালের উপকূলবর্তী এলাকায় সেখানে গিয়ে হাজির হবে। আগামী পাঁচ তারিখ বুধবার এই নিম্নচাপটি সরাসরি বাংলাদেশের যে চট্টগ্রাম বিভাগ রয়েছে সেই উপকূলবর্তী এলাকায় আঘাত হানতে পারে। এর ফলে আগামী পাঁচ তারিখ রাত থেকে বা ছ তারিখ সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। চরফ্যাশন, হাতিয়া, এদিকে হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে। এদিকে মেঘালয়, আসাম সহ ত্রিপুরাতেও বৃষ্টি শুরু হয়ে যাবে এবং পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে।